আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হাফ লেসের কাজ করা, হাফ কাপ থাকবে, স্টিক দেওয়া থাকবে, হালকা পুশআপ ব্রা, স্টিক দেওয়া রয়েছে কিন্তু কাপের নিচে। আর এই দেন হাফ ডিজাইন করা, খুবই সুন্দর লেসের, একেবারে গর্জিয়াস। যারা হাফ কাপ পছন্দ করেন তারা নিয়ে নিতে পারবেন। সাইজ থাকবে 34 থেকে 42 পর্যন্ত, হুক থাকবে 3 হুক, ছোট বড় করতে পারবেন। চাইলে আপনারা বেল ছাড়াও পরতে পারবেন বা ওয়াটার কালার বেল চেঞ্জ করে পরতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকায়, 34 থেকে 42। ব্যাক পার্টটা দেখাবো। যে কোনো ড্রেসের সাথে পরবেন, দারুণ শেপ আসবে, পরেও কমফোর্টেবল হবে। প্রত্যেকটা কালার দেখাবো। যারা ঘরে বসে হোম ডেলিভারি পেতে চান ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও শেষে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। মাত্র 350 টাকা এত সুন্দর হাফ কাপের ব্রা পেয়ে যাবেন নিউ চৈতি ফ্যাশন থেকে। সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/76 নং শপ। এখানে লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।